আর যেমনটা ব্রেকের আগে বলেছিলাম, নজর রাখবো দেগঙ্গার দিকে। এক গার্মেন্টস হাব, সেখানে কিভাবে দুষ্কৃতীরা জুলুম চালাচ্ছে দেখুন। টাকা না পাওয়ায় ম্যানেজারকে মারধর করার অভিযোগ উঠে আসছে। শুধু তাই নয়, কর্মীদেরকেও মারধরের অভিযোগ। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে সেই জুলুমের ছবি, একেবারে তর্কাতর্কি চলছে। দেখাচ্ছি সিসি ক্যামেরার সেই ছবি। আরো ডিটেলে বিষয় জানাতে পারবে জিয়াউল, রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, এই দুষ্কৃতীরা কারা কারা জুলুম চালালো চিহ্নিত করা গেছে?
দেখো, যারা অর্থাৎ এই কারখানা, এই যে গার্মেন্ট সেন্টার, সেখানে যারা যায় তারা কিন্তু সবারই মুখে কাপড় বাঁধা ছিল, ফলে তারা কোন দল বা কি বৃত্তান্ত সেটা কিন্তু প্রশ্ন হলেও এই মালিক পক্ষে বা গার্মেন্টস কর্তৃপক্ষের দাবি সবই শাসক দল ঘনিষ্ঠ এমনটাও কিন্তু বলছিলেন। এবং মূলত এখানে গিয়ে সেখানে মোটা অঙ্কের টাকা দাবি করে, সেই টাকা না দিতে পারে তাদেরকে হুমকি দেওয়া হয় এবং ম্যানেজার সহ একাধিক কর্মীকে বেধড়ক মারধর করা হয়, এমনটাও কিন্তু সিসিটিভি ফুটেজেই স্পষ্ট। এবং সেখান থেকে গিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করে, টাকা না দিলে কোনো রকম ভাবে কারখানা খুলতে দেওয়া হবে না। সেখানে প্রায় আড়াইশো থেকে তিনশো শ্রমিক কাজ করে এবং সেই শ্রমিকদের সেখানে অর্থাৎ এই মালিক পক্ষ ভয়ে আতঙ্কে তিনি কিন্তু ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন তিন মাসের মধ্যে এই গার্মেন্টস সেন্টার তিনি বন্ধ করে অন্যত্র চলে যাবেন। তাহলে এই তিনশো শ্রমিকের ভবিষ্যৎ কি হবে? ফলে একেবারে তারাও কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। কিন্তু যেভাবে এই দুষ্কৃতীরা চলছে এই দোগাছি এলাকায়, সেখানে গিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে এবং সেই টাকা না দিলে তাদেরকে বেধড়ক মারধর করা হয়, এমনটাও কিন্তু সিসিটিভি ফুটেজেই স্পষ্ট। এবং ইতিমধ্যেই কিন্তু এই মালিক পক্ষ অর্থাৎ এই গার্মেন্টস কোম্পানির মালিক পক্ষ ইতিমধ্যে deganga থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার কারণ তার কাছ থেকে লাগাতার এই ধরনের হুমকি দেওয়া হয় এবং তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে এবং তখনই এই যখন গিয়ে প্রথমে গেট খুলতে অস্বীকার করে, তখনই ভিতরে গিয়ে হুড়মুড়িয়ে ভিতরে ঢুকে সেখানে মোটা অঙ্কের টাকা দাবি করে, না দিলে মারধর করে।
হুম,
ইতিমধ্যে কিন্তু deganga থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
বেশ।
ঈদের চাঁদা চাই দু লক্ষ টাকা।
হুম।
তো দু লক্ষ টাকা আমার একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান, এখানে এর উপরে দুশো আড়াইশো লোকজন নির্ভর করে। এর মেন নেতৃত্বে ছিল বাচ্চু, ফিরোজ, সেলিম।
কোনো রাজনৈতিক দলের এরা?
এদের হ্যাঁ, এরা টিএমসির নাকি বড় নেতা আর কি। এরা এখানে এদের যদি সেলাম না ঠুকি তো এরা ব্যবসা করতে দেবে না, জ্বালিয়ে দেবে। কালকে বললো আমরা এখানে গেট বন্ধ করে দেবো।
হুম।
এবং আমি এটা ডিসাইড করেছি আগামী তিন মাসের মধ্যে আমি এখান থেকে ফ্যাক্টরি তুলে নিয়ে চলে যাব। তার কারণ এদের অত্যাচার আমাদের পক্ষে সহ্য করা সম্ভব না, যার জন্যই এক দেড়শো লোক যারা কাজ করছে এরা কর্মহীন পড়বে।
ওরা প্রথমে আমার ওখানে আসে, এসে বলে যে এখানে ঢুকতে গেলে কি পারমিশন নিতে হবে, আমার বাপের জমি, গত বছরের চাঁদা দিয়েছিলাম, আমি বললাম গতবার দু হাজার টাকা দিয়েছিলাম, আমি দু হাজার টাকা দেবো।
হুম।
তখন ওরা বলে না দু হাজার না দশ হাজার টাকা দেওয়া আছে, দশ হাজার টাকা হবে না, বিশ হাজার টাকা দিতে হবে। চাঁদা না দিলে চারটে ক্লাব থেকে চাঁদা আসবে, এক লাখ টাকা দু লাখ টাকা চাঁদা দিতে হবে, তখন দশ হাজার কুড়ি হাজারে হবে না।
হুম।
আমরা বললাম ঠিক আছে, তো যদি দিতে হয় তো দিতে হবে, আমরা যদি আপনারা জোর জবরদস্তি করেন যেটা করার করুন।
আপনার থানার দ্বারস্থ হচ্ছেন?
হ্যাঁ, আমরা থানার দ্বারস্থ হয়েছি, আমরা পুলিশে একটা কমপ্লেনও করেছি।
জুম্মার নামাজ পড়ে সব আমরা আসলাম, হঠাৎ গেটের সিকিউরিটিকে ধাক্কা দিয়ে আট দশজন ঢুকলো। ঢুকার মানেই হঠাৎ কিছু জানা, এই ম্যানেজার কোথায়, এ কোথায়, ও কোথায়, আমরা কিছুই জানি না। হঠাৎ ঢুকলো চেম্বারে। ওরা বলছে যে আমরা টিএমসি পার্টির লোক, ওদের কোন বাবা আছে কে আছে আমরা দেখতে চাই। ডাক্তার বাবাদের তিন হাজার লোক কাজ করছে, সেসব মানুষের কর্ম যাবে কোথায়? ঠিক আছে, আমাদের এখানে না অন্য ফ্যাক্টরিতে আমরা ট্রান্সফার করব। আমরা একটা রক্ষা করার ক্ষমতা নেই। পুরো হিস্ট্রিটা আপনার সব আছে, ছবি দেখে নেবেন।
ছুরি বন্দুকের ভয়।